আমি স্কুল পড়তাম না, তুমি স্কুল পড়ো, আমি মজা মেরে কাম করলাম।
ওই মারিফুল, আমি বাজার যাইতাছি, তুই স্কুলে যাইস, ঠিক আছে?
বাজারও গেছে, আমি আমি স্কুলে যাই গা।
ঠিক আছে, দাওয়াটাই মাইরা লাই আজকে, কি করাম এই গরমের মধ্যে দাওয়াটাই মারলে তো খুব কামে দিব। মারিফুল কইলাম ওষুধটার মুখ বালা করে মারিস, দেখলা ওষুধটা মারছে, কামের মধ্যে কিছুই নাই। যে রোদ মারছে কিবা ওষুধ মারি। মারি বললো ভাড়াই দিলাম স্কুল, কি মেত করতাছে স্কুল। যাই ওষুধটা মারি আই.
কারের দিন আমার দশ দিন। কা তুমি আমারে মিছা কথা কইয়া স্কুলে পাঠাইছো, তুমি বলে বাজারে যাও,
আবার কিলো তুই এনু আইছস কে? তোরা গেলাম স্কুলে যাবে লিগা, আবার এনু কিবা খুঁজ পাইলি রে তুই?
তো বলে আমারে কো স্কুল পড়বার। মজা মেরে কাম করলাম।
তুই কি কইলি রে? মজা মেরে আমি রোদের মধ্যে কাম করি আর তোর কষ্ট করে স্কুল পড়াই। হ্যাঁ, কষ্ট লাগে স্কুলে গেলেও কষ্ট লাগে, আর এই রোদের মধ্যে আমি যে কাম করি আমার কষ্ট লাগে না। আর তোরা তুই জলদি স্কুলে যা, তোরা যেটা কইছি এটা কর।
আমি স্কুল পড়তাম না, তুমি স্কুল পড়ো, আমি মজা মেরে কাম করলাম।
নালা বলে রোদের মধ্যে মজা মেরে কাম করবো, আমার স্কুল পড়ার লেগা। এ আমি বুঝাই কিবা র আইতাছি। ইরে Mariful, তুই কি কইলি? মজা মেরে আমি কামে রোদের মধ্যে কাম করি আর তোরা কষ্ট করে স্কুল পড়াই, এটাতে কইলি কাম করা কি স্বাদ, এটা তো আর বুঝলে তুমি কইলা নইলে। তো
আমি স্কুলে যেতাম না, তুমি যাও, আমি ওষুধ মারাম।
কই কি রে, তুই যে ওষুধ মিশিং লইছস, এটা ওষুধ নাই দিকে হ্যাঁ, ভিতরে পানি নাই, খালি মিশিং এলিগে হ্যাঁ বাড়ি লাগতেছে না। তোর মিশিং ভরাই দিলে তুই কি পাবি? তুই যে মিশিং লই এলি, পানি ভরাই দিতেছি আমি, তুই মিশিং ব্যাগ লড়া, তুই কিরম কাম যে মজা মেরে কর, আজকে দেখবো আমরা। পানি ভরাই দিই।
ও না মিশিং ল।
লাগে নাকি?
কি লো Mariful, মিশিং ল।
দেও।
কে ও নাঙ্গাই দিলা কে? তোর আমি বলে মজা মেরে কাম করি, তুইও মজা মেরে আঙ্গাই কাম কর, আমি বাদ যাই। এই নি ব্যাগ নেই মারিয়া তো এবি ওষুধ।
ওগুলো তো কাহাও গেছে গা, বলে মেশিন কে রাঙ্গায় দিব। একটা আইডিয়া, ওষুধ কথা নিয়ে হালাই দি।
ভগবান।
তাহলে কাম হইছে, ওষুধটা ভালাই দিছি বলে বাড়ি বসে হলো যাই। মেশিন তো লড়াইবার ফাইনা কাকা কিবা মারে। লই।
ইস, বহুত শান্তি। মারি উল্টা দিতে আইলাম ওষুধ মারবার, এমএ কি করতাছে না যায় দেখি কি করতাছে।
এই কাকা আইতাছে, একটা বাপ ধরলাম।
মারি দেই। কিরে Mariful, ওষুধ মারা তুই তুই বইরছিস কে? তোর কি হইছে রে? পেট ধরে রাখছিস যা, তোর কি হইছে? পেট ধরে রাখছিস কে?
পেট বিষ, পেট বিষ করতেছে।
ওই কি ইউটিউব দলা কাম দেখে না মজা মারা কাম করতাছস, আমার স্কুলে পাঠাইলি না কসপেটের বিষ।
যে পেটের বিষ হচ্ছে আমি লড়া পাইতাছি না।
ওই কি রে, এই রোদের মধ্যে কি করছে? চলতে Mariful,
কাকা কুলো করে নেওয়া মারে।
দেখছ সবাই আমার ওখানে কষ্ট দিলি, পেটের বিষ, পেটের বিষটা উড়াইলি তুই।